এক দল তো এক দল তো দেশটাকে বারোটা বাজাই দিয়ে গেছে, আরেক দল যে দেশটাকে তেরোটা বাজাবে না তার কোনো গ্যারান্টি নাই। এজন্য রাম বাম তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে একবার ইসলামের বাংলাদেশ গড়ো। মুহাম্মদ আরবির উত্তরসূরিদেরকে, নায়েবে নবীদেরকে, ওয়ারেসে নবীদেরকে হাতে হাত মিলাইয়া দেশটাকে গড়ো। তোমরা বলছো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য ভালোবাসা রেখে যায়নি। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য মিনায় কেঁদেছে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য মুজদালিফায় কেঁদেছে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য আল্লাহ পাকের ঘর কাবার গিলাফ ধরে ধরে কেঁদেছে। কাল কিয়ামতের ময়দানে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ারা উম্মতদের জন্য হাউজে কাউসারে পানি দিয়ে থাকবে, যেই পানি না খাইলে তোমার তৃষ্ণা নিবারণ হবে না। সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশগণ ওলামা কেরামদেরকে তোমরা ভালোবাসো না, আলেমদেরকে তোমরা মোহাব্বত করো না। মনে রাখো, কোনো আলেম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নবুয়তের ওয়ারিশদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নায়েবে নবী কোনো কখনো কোনো সময় অসত্যের কাছে মাথা নত করতে পারে না। ভেবেছ আলেমরা মার খায়, আলেমরা জেল জুলুমের শিকার হচ্ছে, মনে রাখো, জেনে রাখো, কোনো আলেম কেয়ামত পর্যন্ত অসত্যের কাছে মাথা নত করতে পারে না। আলেমের লাশ জেলে পচে যাবে, আলেমের লাশ রাস্তায় পচে যাবে, আলেমের লাশ গাড়ির নিচে পড়বে, আলেমের লাশ একজনও দেখবে না, আলেমের লাশ কোনো কিছুই হবে না। মনে রাখো, এগুলো জীবনের সাথে কোনো দিনও কোনো মানুষ যদি ভাবে আলেমরা জেল জুলুমের শিকার হচ্ছে, আল্লাহ পাক কেন সরাসরি কোনো কিছু করছে না, মনে রাখো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অসত্যের কাছে মাথা নত করেনি। কোনো আলেম কখনোই কোনোভাবে কোনো দিন কখনো অসত্যের কাছে মাথা নত করবে না। যদিও আলেমের লাশ জেলে পচে, আলেমকে গুলি করে মারা হয়, যদিও আলেমকে তেরো সালের মতো লাশগুলোকে নদীর মধ্যে ফেলে দেওয়া হয়, মনে রাখো তারা কখনো অসত্যের কাছে মাথা নত করবে না। এ আলেম থাকবে, এ জাতি থাকবে, কওমি মাদ্রাসা থাকবে, হক হক্কানিয়াত থাকবে, তারা কখনো অসত্যের কাছে মাথা নত করবে না। এ প্রিয় ভাইয়েরা, তারা একটাই তারা একটাই চায়, মানুষগুলো সত্যের কাছে ফিরে এসুক, মানুষগুলো সত্য বলুক, মানুষগুলো সত্যের কাছে ফিরে এসুক, মানুষগুলো যেন সত্যকে বুঝে, সত্যকে অনুধাবন করে। আলেমরা কখনো জেল জুলুম তরবারি রক্তচক্ষু তারা কখনোই এগুলোকে ভয় করে না। এজন্য এ আমার যুবক ভাইয়েরা, এ আমার যুবক ভাইয়েরা, ফিরে এসো আলেমদের দিকে। এক দল তো এক দল তো দেশটাকে বারোটা বাজাই দিয়ে গেছে, আরেক দল দিয়ে দেশটাকে তেরোটা বাজাবে না, তার কোনো গ্যারান্টি নাই। এজন্য রাম বাম তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে একবার ইসলামের বাংলাদেশ গড়ো। মুহাম্মদ আরবির উত্তরসূরিদেরকে, নায়েবে নবীদেরকে, ওয়ারেসে নবীদেরকে হাতে হাত মিলাইয়া দেশটাকে গড়ো। তাদের মতো দেশকে কেউ ভালোবাসে না। তোমরা তো বিদেশে চিকিৎসা নাও, তোমরা তো বিদেশে বাড়ি বানাও, কোনো আলেম কোনো আলেম বিদেশে বাড়ি বানায় না। তোমাদের থেকে আলেমদের দেশপ্রেম অনেক বেশি, অনেক বেশি। দেশটাকে তারা বারোটা বাজাইছে, আরেক জেল তরজা বাজাবে না, কোনো গ্যারান্টি নাই। এখন সময় ঐক্যবদ্ধ হও, আলেমদের সাথে হাত রাখো যদি সামনের বাংলাদেশকে গড়তে চাও। না হলে এই পাথরের আঘাত তোমার গায়ে আসবে, আমার গায়ে আসবে, তোমার মা দর্শিতা হবে, তোমার বোন দর্শিতা হবে, ঠেকাতে পারবা না, পারবা না, পারবা না।